এ আমার যুবক বাবারা, ছাত্র বাবারা, আসলে মূল ব্যাপারটা হলো আমরা দুনিয়ার চিন্তা করতে করতে দুনিয়ার দিকে চক্ষু উন্মোচন করতে করতে মাওলার কথা ভুলিয়া গেছে। আমাদের চলন ফলন দেখলে মনে হয় কোনোদিন মরবই না, কবরে যাবই না, কিয়ামত হবেই না, মিজান আবার কিসের? এর ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সবাইকে স্মরণ করার জন্য তার বুখারীর শেষ বাব ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতালি ইয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমালা বানি আদামা কাওলাহুম ইউজান। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ইনসাফের ন্যায়ের একটা মিজান স্থাপন করবে। সেই মিজানের মধ্যে, পাল্লার মধ্যে বনি আদমের প্রত্যেকটা কথা এবং কাজকে ওজন করা হবে। আল্লাহ মাফ করিয়া দাও। ও স্কুলের ছাত্র বাবারা, ও আমার কলেজের ছাত্র বাবারা, ও আমার পর্দালয় মা বোনেরা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আমল নামাকে ওজন করবে। এখন প্রশ্ন হলো, কোন বছরের আমল নামা, কোন সময়ের আমল নামা, কোন জমানার আমল নামা? তুমি কি মনে করছো রাত্রে আমল নামা আল্লাহ পাক ওজন করবে, দিনেরটা করবে না? আবার দিনেরটা করবে, রাত্রেরটা করবে না? এই বছরেরটা করবে, গত বছরটা করবে না? না, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, বালেগ হওয়ার বালেগ হওয়ার বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যা কিছু করছো, যা কিছু দেখছো, সব কিছু ওজন করাবে। আল্লাহ মাফ করিয়া দাও। আজকে স্কুলের ছাত্র বাবাদের হাল হাকিকাত দেখলে মনে হয় এরা কোনোদিন মরবেই না। আমার কলেজের বাবাদের অবস্থা দেখলে মনে হয় এরা কোনোদিন মুসলমান হবেই না। ইউনিভার্সিটির বাবাদের দেখলে মনে হয় মন কিন্নি কিনে দেখে সুয়াল করবে না। আমার রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, অনেক কুলি মজদুর বাবাদেরকে দেখলে মনে হয় এদেরকে আল্লাহ কোনো প্রশ্নই করবে না। আমার বড় লোকদের অবস্থা দেখলে মনে হয় আল্লাহর সাথে চুক্তি করিয়া ফেলাইছে। আমার মা বোনদের অবস্থা দেখলে মনে হয় জান্নাতে তারা চলিয়াই গেছে। আল্লাহ, এ আমার স্কুল কলেজের বাবারা, ও বেনমাজি বাবারাও, আমার বেপর্দা মা বোনেরা, আমার ফের রাগ করিও না বাবা, তুমিও যেই কবরে রওনা করছো আমি একই কবরে রওনা করছি।
ও আমার বাবারা, ও আমার মারা, তোমাদের কাছে যেই প্রশ্ন হবে, এখানে যত আলেম দেখো একই প্রশ্ন হবে। তোমাদের কাছে যেই প্রশ্ন হবে সাহাবাদের কাছে একই প্রশ্ন হবে। তোমাদের কাছে যেই প্রশ্ন হবে বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহর কাছে একই প্রশ্ন হবে। মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা। স্কুলের ছাত্রদের কাছে একই প্রশ্ন, কলেজের ছাত্রদের কাছে, ইউনিভার্সিটির ছাত্রদের কাছে, বিএনপির লোকদের কাছে, আওয়ামী লীগের লোকের কাছে, জাতীয় পার্টি, কমিউনিস্ট, চরমোনাইওয়ালাদের কাছে, তুমি যেই দল করো নেই কেন প্রত্যেকের কাছে একই প্রশ্ন। তাহলে এক দলে কেন নামাজ পড়বে, এক দলে কেন নামাজ ছাড়িয়া দিবা? এক দলে কেন রোজা রাখবা আর এক দলে কেন রোজা রাখবা না? এক দলে কেন দাড়ি রাখবা আর এক দলে কেন দাড়ি কাটবা ছাটবা? এক দলে সুন্নাত অনুযায়ী চলবা আর এক দলে সুন্নাত কেন পছন্দ করবা না? আসলে আমাদের শয়তানে পাইছে আর কিছু না বাবারে, তোমাকে আমাকে শয়তানে পাইছে। শয়তান আল্লাহর কাছে কসম করছে, আল্লাহ যে আদমের জন্য চিরতরে জাহান্নামী হয়ে গেলাম, ওদেরকে জাহান্নামে না নিয়ে আমি ছাড়বো না। আমার মাওলায় ডাক দিয়া শয়তান বলে, শয়তান আমার আদম সন্তানকে তুই ধাক্কাইতে ধাক্কাইতে তুই জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে আমার বান্দা আমার বান্দি আমাকে ডাক দেয়, আল্লাহ আল্লাহ আমাকে ধরো। আমার বান্দা বান্দি আমার দিকে হাত প্রসারিত করতে দেরি, হাত বাড়াইতে দেরি, আমি মাওলা হাতকে খপ করে ধরতে দেরি করব না। ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, মনকে বুঝাও, নফসকে বুঝাও। নফস খুব খারাপ জিনিস, ও আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, সবসময় ওয়াসওয়াসা দিতে আছে। যদি নফসের বিরোধিতা করিয়া মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে উঠবে, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা ফিল আইয়ামিল খালিয়া। এ আমার বাবারা, যুবক বাবারা, তুমি কি দেখো নাই যখন ভালো রেজাল্ট করে ওই ছাত্র এক হাতে মিষ্টির প্যাকেট নিয়ে দৌড়ায় আর বলে, আম্মু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আব্বু শুনছো আমি প্লাস পেয়ে গেছি, আপু শুনছো আমি গোল্ডেন এ প্লাস পেয়ে গেছি, তুমি কি জানো আমি নাহুতে কত মার্কস পাইছি, আমি মিজানে কত পাইছি, অঙ্কে ইংরেজিতে কত পাইছি, দেখো আমার রেজাল্ট কতই না সুন্দর। ঠিক কিয়ামতের ময়দানে যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, আমল নামা নিয়ে দৌড়ের বলবা, দেখ ও আমার দোষ, তুই নামাজ পড়ো না, আমি নামাজ পড়ছি, দেখ আমার নামাজের কত সুন্দর আমল নামা। দোষ তুই রোজা রাখো না, আমি রোজা রাখছি, দেখ আমার কত সুন্দর রোজার ন্যাক। মা দেখছো আমার কত সুন্দর ন্যাক, আব্বু দেখছো আমার কত সুন্দর জিকিরের ন্যাক, হাউ মুকরাও কিতাবিয়া, পড়িয়া দেখো আমার আমল নামা। যাকে দেখাইবে তাকে বলবে, জানো আমার এত সুন্দর আমল নামা হওয়ার কারণটা কি? ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। আমি দুনিয়ার মধ্যে যে কোনো কাজ করার আগে চিন্তা করতাম আল্লাহর কাছে হিসাব দিতে হবে। ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। আমি সব সময় চিন্তা করতাম আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আল্লাহ প্রশ্ন, এইটা করলি কেন, এইটা করলি না কেন? এর জন্য আল্লাহ যা নিষেধ করছে আমি করতাম না, আল্লাহ যা আদেশ করতো আমি তা ছাড়তাম না। এর জন্য এত সুন্দর নেক আমল হয়েছে। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম বিল আইয়ামিল খালিয়া। খাও, পান করো, এই নিচে তোমাদের ফল ঝুলতে আছে, ভক্ষণ করতে থাকো। তুমি কি জানো তোমার এত নিয়ামত পাওয়ার কারণটা কি? এর কারণ হলো দুনিয়ার মধ্যে যে সাধনা করছো, বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার মধ্যে ফজরের সময় প্রচন্ড শীতের মধ্যে লাথি মারিয়া ল্যাপের উপরে ঠান্ডা পানির মধ্যে গোসল করে আমার মাওলার সামনে দাঁড়াইয়া গেছো। প্রচন্ড রোদের মধ্যে কলিজা শুকায়া গেছে, পানির মধ্যে ডুব দিয়া পানি পান করো নাই, আমার মাওলাকে খুশি করিয়া ফেলাইছো। দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে, কিন্তু দাড়ির মধ্যে পোষ লাগাও নাই, আমার নবী খুশি হইয়া গেছে। তোমার সামনে হারাম মাল আসছে, প্রয়োজন ছিল, কিন্তু মাওলার ভয়ে হারাম মাল গ্রহণ করো নাই। বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার মধ্যে যে সাধনা করছো, এই সাধনার জন্য আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর জান্নাত দিয়া দিছে। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, মনে যা চায় করো, আদেশ নাই নিষেধ নাই। আল্লাহর তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। বুড়া হবা না, সর্দি নাই, কাশি নাই, পেট ব্যথা নাই, হার্ট ডিজিজ নাই, কিডনি খারাপ নাই, বকাবকি নাই, অসুস্থতা নাই, শুধু আরাম আর আরাম। কি যে মজা! আমার মাওলা ছাড়া তো কেউ মজার কথা বলতে পারবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনমাজি বাবার, ও হারাম করে দলের, দুনিয়ার পাগলের দলেরা, ঘুম থেকে ওঠার পর থেকে দুনিয়া, ঘুম থেকে ওঠার পর থেকে ব্যবসা, ঘুম থেকে ওঠার পর থেকে রিক্সা, গাড়ি, চাকরি, নৌকারি, এই দুনিয়া দুনিয়া করতে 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 ওই অবস্থায় ঘুমায়া পড়ছো। আবারও ঘুম থেকে উঠিয়া দুনিয়া শুরু করছো, আবারও ঘুম থেকে উঠিয়া দুনিয়া শুরু করছো। এরকম করতে করতে কারোর বয়স তো তিরিশ হয়ে গেছে, কারোর বয়স তো চল্লিশ হয়ে গেছে, কারোর দাড়ি চুলগুলি পাকিয়া সাদা হয়ে গেছে। আল্লাহ মাফ করিয়া দাও। কেউ তো কবরের কিনারায় কিনারায় ঘোরাফেরা শুরু করছে, আল্লাহ মাফ করিয়া দাও। বাবার ওই গর্ত এমন এক গর্ত যেখানে একবার পড়লে কেউ উঠতে পারে নাই। দেখো না, তোমার আমার বাবা ওই গর্তে ঢুকছে আর বের হয় নাই। তোমার আমার দাদা চলিয়া গেছে, তাদেরকে আর দেখি না। তোমার আমার ভাই চলিয়া গেছে, তারা আর বের হইতে পারে নাই। ওইটা এমন একটা গর্ত যেই গর্তের মধ্যে একবার পড়লে আর কেউ দুনিয়ায় বের হইতে পারে না। ওই গর্তের মধ্যে আজকে হোক কালকে হোক একদিন না একদিন ঢুকতেই হবে। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া ঘরের মধ্যে ঢুকে অবস্থাটা কি হবে? আর ঘরের মালিকের সাথে পরিচয় করিয়া ঘরে গেলে কোনো টেনশন নাই। তুমি শ্বশুর বাড়িতে রাত্র তিনটার সময় দরজায় নক করছো, শ্বশুর আওয়াজ দিছে, কে তুই? বল আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, জামাই আসছে এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে? পানির ব্যবস্থা করো, বিছানার ব্যবস্থা করো, খানার খানার ব্যবস্থা করো। ঘরের মালিকের সাথে পরিচয় আছে, কোনো সমস্যা নাই। কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, রাত্রে গিয়ে যদি নক করে, চোর আসছে, ডাকাত আসছে, ওকে মার, ওকে বান, অপমান কর, অপদস্থ কর। ঘরের মালিকের সাথে পরিচয় নাই। ঠিক কবরের মালিকের সাথে যদি পরিচয় করিয়া যাও, কবরের মালিক বলবে অফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ।
আমার বন্দাবান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নেয়ামতে দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ কবুল করিয়া নাও। আর যদি ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, অমনি ঘরের মালিক বলবে শত্রু আসছে, আমার দুশ্মন আসছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ ক্ষমা করিয়া দাও। এ ফেরেশতারা আমার দুশ্মন আসছে, কবরের মধ্যে আগুন ধরাইয়া দে। বাবারে, তোমার আমার কবরের কোনো টেনশন নাই। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি রওয়ায়াত করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দেওয়ার জন্য, বয়ান করার জন্য দাঁড়াইলেন। যখনই কবরের বয়ান শুরু করছেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এরকম চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে, এরকম কান্নাকাটি চিল্লি চিল্লি শুরু হয়ে গেছে। নাসাই শরীফের মধ্যে রওয়ায়াত আছে, রাবি বলেন, সাহাবাদের চিল্লা চিল্লির কারণে, আওয়াজের কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান আমরা শুনতে পাইতেছিলাম না। যখন বয়ান শেষ, চিল্লা চিল্লি বন্ধ, আমি কাছের জনকে প্রশ্ন করলাম, নবী এমন কি বয়ান করলেন যে সাহাবাদের মধ্যে এরকম হায়বাত কেন শুরু হয়ে গেছে? তখন ওই কাছের ব্যক্তি বলছেন, নবী বয়ান করছেন অচিরেই কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো ফিতনার সম্মুখীন হইতে হবে। শুধু এই বয়ান শোনার সাথে সাহাবাদের মধ্যে কান্নাকাটির রোল পড়িয়া গেছে। অথচ আজকে তোমার আমার কবরের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদল যুবকের কাছ থেকে রওনা করছেন, দেখেন তারা হাসি তামাশার মধ্যে লিপ্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ যুবকরা, নিশ্চয়ই তোমরা কবরের কথা ভুলিয়া গেছো। জানো কবর প্রতিদিন ডাক দিয়া কি বলে? কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, গোটা দুনিয়ার মানুষ, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল দূর। এ গোটা দুনিয়ার মানুষ, আমি একাকীর ঘর। খবরদার মাওলাকে না নিয়া কেউ কবরে আসিও না। আনা বাইতুল জুলমা, আমি অন্ধকারের ঘর। খবরদার বাতির ব্যবস্থা না করিয়া কেউ আমার কাছে আসিও না। আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল দূর, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর।
বাবারে, আমাদের ঈমান এত দুর্বল। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এমন ভাবে কাঁদতেন, দাড়ি ভিজিয়া ভিজিয়া পানি পড়তো। সাথীরা প্রশ্ন, হযরত কবর দেখলে এত বেশি কেন কান্দেন? বলে, আমার সাথীরা, আখিরাতের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি কবর। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে, আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলিতে তার সাথে ভালোই ব্যবহার হবে। আর কবর যদি কারোর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয়, আর তো উপায় হবে না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, এরপরে কিয়ামতের ময়দান। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরান ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা পারিয়া পিছনে চলিয়া যাবে, বলবি ইয়া লাইতানি লাম উতা কিতাবি, আফসোস আমি আমার আমলনামা না পাইতাম, আমি হিসাবের সম্মুখীন না হইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত বেপর্দার গুনাহ, এত জেনার গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত হারাম কবিরা গুনাহ। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমি হিসাবের সম্মুখীন না হইতাম। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, আফসোস যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যায় তো কিয়ামতে উঠতে না হইতো। মা গুনাহ মালিয়া, কোথায় আমার মাল, কোথায় আমার জমি, কোথায় আমার টাকা, কোথায় আমার দোকান? যেই টাকার জন্য, জমির জন্য, যেই দোকানের জন্য, ব্যবসার জন্য জীবনটাকে জীবন মনে করি নাই, নামাজের সময় পাই নাই, রোজা রাখার সময় পাই নাই, দিনের কাজ করার সুযোগ পাই নাই, দাওয়াত দেওয়ার সুযোগ পাই নাই, দাওয়াত দেওয়ার সময় বের করতে পারি নাই, হালকায় জিকিরে যাওয়ার সময় পাই নাই, মাসিক ইজতেমায় যাওয়ার সুযোগ পাই নাই, দিনের লাইনে চলার সুযোগ পাই নাই, মানুষদেরকে আহ্বান করার, দিনের দিকে ডাকার সময় পাই নাই। সারাদিন দুনিয়া দুনিয়া করতাম। মা গুনাহ মালিয়া, কই সেই মাল আমাকে কোনো উপকার করতে পারলো না।
হালাকান্নি সুলতানিয়া, কই আমার মেম্বারি, কই আমার চেয়ারম্যানি, কই আমার এমপি গিরি, কই আমার মিনিস্টার গিরি, কই আমার সভাপতি গিরি, কই আমার সেক্রেটারি গিরি, কই কোনো ক্ষমতাই তো এখন আর নাই। আমার মালও শেষ, আমার ক্ষমতাও শেষ। নাফরমান আফসোস করবে, হাত চাবাইতে থাকবে, হাত চাবাইতে চাবাইতে কোনো পরিমাণ সব ফাতা ফাতা করিয়া ফেলাইবে। নাফরমান আফসোস করবে, ওই দিয়ে আমার মাওলায় হুকুম দেবে, খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতার নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। এই হুকুম দেওয়ার সাথে সাথে একদল ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফরমানকে বান্দিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পায়ের মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফেলাইয়া দেয়, এইভাবে নাফরমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া কত বাবা দেখবে ছেলেকে টানিয়া নিয়ে যায়, কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নিয়ে যায়, কত ভাই দেখবে ভাইকে টানিয়া নিয়ে যায়, কত স্বামী দেখবে স্ত্রীকে নিয়ে যায়, আবার কত স্ত্রী দেখবে স্বামীকে নিয়ে যায়, কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায়, কত গোলাম দেখবে মালিককে নিয়ে যায়, কত উস্তাদ দেখবে ছাত্রকে নিয়ে যায়, আবার কত ছাত্র দেখবে উস্তাদকে নিয়ে যায়, কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায়, আবার কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়। আল্লাহ আল্লাহ। নাফরমান যাহা কিছু ধরবে সব ছিঁড়িয়া যাবে। এইভাবে টানতে টানতে মি ওয়ারাই জাহান্নাম, ধাম ধুম করে জাহার মধ্যে নিক্ষেপ করতে থাকবে। জাহার মধ্যে মারার পরে সত্তর বছর পর্যন্ত, এক বছর দুই বছর তিরিশ চল্লিশ বছর নয়, সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাই দিয়ে থাকবে। আগুন, ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবার আমি দুই হাত জোর করিয়া বলি, আজকে নামাজ আর কাজা করিও না, রোজা সারিও না, মাওলার পথ ভুলিও না, আমার নবীর সুন্নাত ছাড়িও না। বাবারে দুনিয়া কিছু না, কিছু না, কিছু না। বাবারে নফস এবং শয়তান সব সময় তোমাকে আমাকে গুনার দিকে উৎসাহিত করে। একটু সবুর করো, একটু ধৈর্য ধরো। যেরকম পরীক্ষার্থী পরীক্ষার আগে বহুত কষ্ট করে, রেজাল্টের পরে চেহারা উজ্জ্বল হয়ে যায়, ঠিক এখন একটু কষ্ট করো, জান্নাত দেখার সাথে সাথে কি যে খুশি হবা।
বাবারা ছোট্ট একটা হাদিস শুনাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, দুনিয়ার মধ্যে এক চির সুখী জন্ম হওয়ার পরে দুঃখ কি জিনিস, কষ্ট কি জিনিস কোনোদিন দেখে নাই, কিন্তু কপাল পোড়া জাহান্নামী হয়ে যাবে। আর একদম চির দুঃখী, দুনিয়ার মধ্যে সুখ কি জিনিস কোনোদিন দেখে নাই, কিন্তু আল্লাহ পাক তাকে জান্নাতি বানায়া দিবে। এবার যেই ব্যক্তি চির সুখী, তাকে এক ঝলক জাহান্নাম দেখানো হবে। এক ঝলক জাহান্নাম দেখার পরে তাকে প্রশ্ন করা হবে, তুমি দুনিয়ার মধ্যে কি পরিমাণে সুখ করছো, শান্তি করছো? সে বলবে, মাওলানা তোমার ইজ্জত জালালের কসম খেয়ে বলতে পারি, আমি দুনিয়ার মধ্যে এক সেকেন্ডের জন্য কোনোদিন সুখ করি নাই। আর যে চির দুঃখী, তাকে এক ঝলক জান্নাত দেখানো হবে। ওই জান্নাত দেখার সাথে সাথে তাকে প্রশ্ন করা হবে, তুমি দুনিয়ার মধ্যে কি পরিমাণের দুঃখ কষ্ট কষ্ট করছো, কি পরিমাণে অশান্তি ভোগ করছো? সে বলবে, মাওলা হে, তোমার জাতে পাকের কসম খেয়ে বলতে পারি, আমি দুনিয়ার মধ্যে এক সেকেন্ডের জন্য কোনোদিন দুঃখ কষ্ট করি নাই। অর্থাৎ জান্নাতের নেমাত এত মারাত্মক, এক ঝলক দেখার সাথে সাথে দুনিয়ার কষ্ট ভুলিয়া যাবে। আর জাহান্নামের কষ্ট এত মারাত্মক, এক ঝলক দেখার সাথে সাথে দুনিয়ার সমস্ত সুখ শান্তি ভুলিয়া যাবে। এর জন্য তোমাদের হাতেও ধরছি, পায়েও ধরছি, বাবারে জান্নাত কামাই করো। অনেক সুন্দর জায়গা, অনেক ভালো জায়গা, জাহান্নাম খুবই খারাপ জায়গা। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো।
কলব নরম করিয়া চোখে পানি নিয়া কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ওসার কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও।